চাঁচলের নামকরা সোনার দোকানের ডাকাতির ঘটনায় বড় সাফল্য জেলা পুলিশের। ডাকাতিতে জড়িত পাঁচজনের অন্যতম একজনকে গ্রেপ্তার করল মালদা জেলা পুলিশ। শুক্রবার জেলা পুলিশের বিশেষ অভিযানে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি থানা এলাকা থেকে এই দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়। ধৃতের নাম দীপক কুমার দাস, বয়স 22 বছর। প্রাথমিক জেরে ধৃত যুবক ডাকাতিতে জড়িত থাকার ঘটনা স্বীকার করে নিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টাকার বিনিময়ে বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকত এই যুবক। ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য শনিবার 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
গ্রেপ্তার করা হয়েছে আমরা জানতে পারছি ঝাড়খণ্ড থেকে। কে গ্রেপ্তার হয়েছে এবং তার ইনভলভমেন্ট এই ডাকাতি কেসে কিভাবে পাওয়া যাচ্ছে?
চাঁচলে যে ডাকাতি কেস হয়েছিল, ওখানে কালকে আমরা দীপক কুমার দাস, son of Yogi Das, Lohanda, PS Jiruabari, Sahebganj, Jharkhand, একটা ইনভলভ পার্সনকে আমরা অ্যারেস্ট করেছি। যেটা আমরা প্রিলিমিনারি পাচ্ছি, ওটা হচ্ছে কি এটা লালু সাহানি গ্যাং আছে ইনভলভড। আর ওখানে তিনটা স্টেটেরই লোক আছে গ্যাংয়ে, মতলব বিহার, ঝাড়খণ্ড, ইভেন ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আমরা প্রাইমারিলি আর কিছু লোক আছে যে ওনার লজিস্টিক্স আর যে রেকি আর আইডেন্টিফাইং আর এইসব সঙ্গে মতলব গ্যাংকে হেল্প করেছে, কিছু লোকালস, কিছু বাইরে থেকে। তো ওরাও আমরা জিজ্ঞাসা করছি। আর যাকে অ্যারেস্ট করা হয়েছে, ও একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে ইভেন ঝাড়খণ্ডে, যেখানে ওর একটা মার্ডার কেস পেন্ডিং আছে। আর বাকি আমরা এখন ফোকাস করছি কি যদি আমরা যত তাড়াতাড়ি বাকি লোককে অ্যারেস্ট করতে পারি আর যে লুটেড আর্টিকেলস আছে ওটাকে আমরা যদি রিকভার করতে পারি। আমরা মতলব বিহার পুলিশ আর এসটিএফ আর ইভেন ঝাড়খণ্ড পুলিশ আর বাকি যে ডিস্ট্রিক্ট পুলিশ আছে সবার সঙ্গে আমরা কন্ট্যাক্টে আছি। আর ওখান থেকে আমরা অনেক অনেক ক্রিমিনাল কন্ট্যাক্টস আছে আর অনেক টেকনিক্যাল সোর্স আছে, ওখানে আমরা এটা পারসিউ করেছি, যার জন্য আমরা একটু ন্যারো ডাউন করতে পেরেছি কি কে কে ইনভলভ আছে। আর এখনও আমরা কোঅপারেট করছি সবার সঙ্গে, তাকি এই কেস আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি। আর তারপরে আমরা অ্যানালিসিস করব কি এরকম ঘটনা আবার আমরা যদি এটাকে আটকাতে পারি তো কী কী জিনিস করতে হবে। এখন আমরা চাইবো কি আমরা ওকে ইন্টারোগেট করে জানি কি কীভাবে প্ল্যানিং করেছে, কি কি, মতলব কীভাবে ওরা এসকেপ প্ল্যান করেছে। তারপরে আমরা একটা সিকিউরিটি প্ল্যান আবার প্রিপেয়ার করতে পারবো।
স্যার, এই দীপক যাকে অ্যারেস্ট করেছেন তাকে কি সিসিটিভি ফুটেজে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমরা ওকে জিজ্ঞাসা যে করেছি, তো ওখানে সিসিটিভি ফুটেজে একটা হুডি পরে আছে। এখন আমরা মানে প্রিলিমিনারি আমরা ওটাই পেয়েছি। তারপরে বাকি যে আছে ফুটেজ উটেজ, ওটা আমরা আবার ওকে নিয়ে বসবো, ওকে জিজ্ঞাসা করবো।
স্যার, বারবার লালু সাহানি একটা নাম উঠে আসছে, এই লালু সাহানি সম্পর্কে কি জানা যাচ্ছে বা লালু সাহানি গ্যাং কি পাওয়া যাচ্ছে বা তিনি কি নিজে উপস্থিত ছিলেন লালু সাহানি এই ডাকাতিতে?
প্রিলিমিনারি আমরা যে সিসিটিভি অ্যানালিসিস করেছি আর যে হিউম্যান সোর্স আমরা যেটা পাচ্ছি কি লালু সাহানির গ্যাং ছিল আর লালু সাহানি নিজেও ছিল ওখানে। লালু সাহানি একটা ইন্টারস্টেট ডেকোরেটি গ্যাং আছে ওর, ওটা ঝাড়খণ্ডে কাজ করে, কাটিহার, বিহার, পূর্ণিয়া, কিশনগঞ্জ, ঠাকুরগঞ্জ, এখানেও মতলব বেঙ্গলেও যে বর্ডার ডিস্ট্রিক্টস আছে, শ্রীরামপুর, রায়গঞ্জ, মালদা, সব একটা ইন্টারস্টেট গ্যাং কাজ করে কি ও এক স্টেটে ক্রাইম করে নেক্সট স্টেটে চলে যায়। তো এর জন্যে মানে ওকে সব চিনে। তো এখানেও আমরা ওর ইনভলভমেন্ট পাচ্ছি। তো আমরা দেখছি কি কোন কোন মেম্বার এই কেসে স্পেসিফিকলি ছিল, ওটা আমরা বের করছি।
চাঁচল থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।